জাতীয়তাবাদী দল BNP র কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশে দলের নেতাকর্মীদের সদস্য পদ নবায়ন এবং নতুন প্রাথমিক সদস্য অন্তর্ভুক্তি অভিযানের অংশ হিসাবে আজকে হালুয়াঘাট উপজেলা এবং পৌর BNP আনুষ্ঠানিকভাবে তাদের এই নতুন সদস্য পদ অন্তর্ভুক্তি এবং পুরনো সদস্য নবায়নের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। যদিও ইতিমধ্যে সম্মেলনের স্বার্থে আমাদের আজকে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের শুরু হল। আমি আপনাদের এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আজকে উপস্থিত বিশেষ অতিথি BNP র জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহের উপস্থিত বিশেষ অতিথি উপজেলা BNP ময়মনসিংহ উত্তর জেলা BNP র সম্মানিত আহ্বায়ক অধ্যাপক এ কে এনায়েতুল্লাহ কালাম স্যার, ফুলপুর তারাকান্দার গণমানুষের নেতা এবং ধানের শীষের কান্ডারি জনাব মোতাহার হোসেন তালুকদার, উপস্থিত হালুয়াঘাট উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব, পৌর BNP র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব সহ উপজেলা এবং পৌর BNP র আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রতিনিধিবৃন্দ, আজকে আমাদের জন্য আনন্দের একটি দিন এই কারণেই যে আমরা আমাদের দলের একটু আগে কালাম স্যার যেটা বলে গেলেন সেইভাবে আমি বলতে চাই যে প্রাণ সঞ্চার হয় যে কার্যক্রমের মাধ্যমে, সেটা হচ্ছে দলের এই সদস্য পদ সংগ্রহ এবং নতুন পুরাতন সদস্য পদ নবায়নের মাধ্যমে। জাতীয়তাবাদী দল BNP গণমানুষের দল। এই দল সকল মানুষের প্রতিনিধিত্ব করে এবং সকল মানুষের আশ্রয়স্থল হচ্ছে এই দল। এই দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই দল গণতন্ত্রের প্রতীক, এই দল গণমানুষের অধিকার। BNP সবার আগে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজপথে নেমে আসে। যখন গণতন্ত্র বিপন্ন হয় তখন এই দল সবার আগে রাজপথে নেমে আসে, রাজপথে নেমে আসে। এই দল যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় তখন এই দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সুসংহত করতে তারা পদক্ষেপ গ্রহণ, তাদের পাশে এসে দাঁড়ায়। সেই কারণেই বাংলাদেশ জাতি হয়ে পরিণত হয়েছে। সেই জন্য আমরা গর্ব করি যে আমরা BNP করি। আমরা দেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে, ওনার শহীদ প্রেসিডেন্ট হচ্ছে জনগণ। আমার দলের মূল যে বিষয় সেটা হচ্ছে দেশ। সেই জন্যই আমার নেতা তারেক রহমান বলেন সবার উপরে বাংলাদেশ, সবার উপরে বাংলাদেশ। সেই জন্যই BNP দেখেন যাত্রায় সমাদৃত এবং তারা জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করে। আজকে এমন একটা সময়ে আমরা এই দলীয় প্রাথমিক সদস্য পদ সংগ্রহ অভিযান করছি, যখন দেশ একটা চরম ক্রান্তি লগ্ন অতিক্রম করছে, একটি স্পর্শকাতর সময় আমরা অতিক্রম করছি। আমরা দীর্ঘ পনেরো বছর আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। লড়াই করতে গিয়ে আওয়ামী লীগের চরম দমন নিপীড়নের শিকার হয়েছে। খালেদা জিয়া থেকে শুরু করে পাননি কাটাতে হয়েছে। শুধুমাত্র আমরা আমাদের কষ্ট ভুলে গিয়েছি, আমরা রাজপথে নেমে উচ্চ কণ্ঠে স্লোগান দিয়েছি। আওয়ামী লীগের সেই যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন গত বছর এরকমই সময় জুলাই আগস্ট মাসে সারা বাংলাদেশে যে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছিল, সেই আন্দোলনে BNP অগ্রণী ভূমিকা পালন করেছে। সাহসিকতার পরিচয় না দিত শেখ হাসিনার পতন ঘটত না। আজকে আমরা বলি সেই আন্দোলন ছিল সকল জনগণের, আমরা সেটার একক কৃতিত্ব দাবি করি না, সংগ্রাম করেছি, হাসিনার পতন ঘটিয়েছি, দেশে গণতন্ত্রের পথে নতুন করে আমরা যাত্রা শুরু করেছিলাম। সংস্কার হওয়ার কথা ছিল, আওয়ামী আওয়ামী ফ্যাসিবাদের বিচার ত্বরান্বিত হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত সংস্কার কিংবা কাঙ্ক্ষিত বিচার বা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ আমরা এখন পর্যন্ত পাইনি। ভারতে বসে তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই এগারো দিনের মধ্যে দেশে নাকি একটা সাংঘাতিক ঘটনা ঘটিয়ে দিতে পারে। সেই কারণেই নির্বাচন হচ্ছে সবার আগে প্রয়োজন। আমরা জানি ষড়যন্ত্রকারীরা যতই ষড়যন্ত্র করুক, তাদের ষড়যন্ত্র আর বাস্তবায়ন হবে না। ওই রাত এগারোটার সময় দশ বারো জন গিয়ে ঝটিকার মুখে কালো রুমাল পেঁচিয়ে ঝটিকা মিছিল করতে পারবে, কিন্তু ষড়যন্ত্র তারা বাস্তবায়ন করতে পারবে না।
আমরা তাদেরকে বলতে চাই যে গণহত্যা করে তারা যে গণশত্রুতে পরিণত হয়েছিল, সেই গণশত্রুর নাম খাতা থেকে তাদের নাম এখনো কাটে নাই। ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। অবশ্যই বাংলাদেশের মানুষ তাদেরকে সমুচিত জবাব দিবে। আর সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আর কাল বিলম্ব না করে অবশ্যই দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। রাষ্ট্র সংস্কার কর্মসূচি চলবে না। তার যে মানসিকতা, সেটা আমাদের নেতাকর্মীদেরকে ধারণ করতে হবে। আমরা পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদেরকে পরিবর্তন করতে হবে, রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে, রাষ্ট্রের পরিবর্তন ঘটাতে হবে। হবে এটাই হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা। আর জনগণের চাহিদা অনুযায়ী দলের নেতাকর্মীদেরকে খাপ খাইয়ে চলা হচ্ছে দলের BNP র একটা অন্যতম বৈশিষ্ট্য। কারণ রহমান করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন, তারেক রহমানও করছেন, আমাদেরকেও সেটা করতে হবে। জনগণ যেটা পছন্দ করে না, BNP নেতা কর্মীদের সেটা করা চলবে না। মনে রাখবেন, আপনার গায়ে যদি কলঙ্কের কোনো